আসসালামু আলাইকুম। এই যে দেখছেন আমি এই ব্যাটারটা ফেটাচ্ছি, এটা কিন্তু আমি দশ বারো মিনিট ধরে এক নাগাড়ে ফেটিয়েছি। আর এর আগে যে আমি উপকরণগুলো দিয়েছি এক এক করে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সবই স্পষ্টভাবে দেখা যাচ্ছে, আমি আর বলিনি। তো এখানে আমি এই যে প্যানটাতে কেকটা বানাতে দেব সেটাতে ঘি ব্রাশ করে নিলাম। আর এটা ফয়েল পেপার, ফয়েল পেপারটা দিয়ে এর উপরেও একটু ঘি ব্রাশ করতে হবে। আর ব্যাটারটা একটু পাতলা হওয়ার জন্য ওই যে সুজিটা দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওটা এক এক কাপ দুধের বদলে হাফ কাপ দুধ দেবেন, তাহলে এতটা পাতলা হবে না। হাফ কাপ দুধ, এক কাপ সুজির জন্য হাফ কাপ দুধ দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তাহলে পারফেক্ট হবে। তো পাতলা হওয়ার জন্য আমি ড্রাই ফ্রুটটা এখন দিচ্ছি না, এটা পাঁচ সাত মিনিট হওয়ার পর যখন একটু ব্যাটারটা ঘন হয়ে যাবে তখন দেবো। আপনারা জানেন কেকটা বানাতে বসার আগে প্রিহিটে আগে কড়াইটা স্ট্যান্ড সহ গরম করে নিতে হয়। পাঁচ মিনিট ভালোভাবে গরম করে নিয়ে তারপরে এটা বসাতে দিয়েছিলাম। দিয়ে পাঁচ সাত মিনিট পর তারপরে আমি ড্রাই ফ্রুটগুলো দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে পঁচিশ তিরিশ মিনিট লো ফ্লেমে হতে দিতে হবে। পঁচিশ তিরিশ মিনিট পর একটা ছুরি দিয়ে চেক করে নেবেন যে ছুরিতে কোনো রকম ব্যাটার লাগবে না, তাহলে জানবেন কেকটা বানানো হয়ে গেছে। আর এখানে যে একটা মেন টিপস আছে যে কেকটা ভেতরটা ঝুরঝুরে কী করে হয়, এটা হচ্ছে এই যে স্ট্যান্ডের ওপরে গরম কড়াই থেকে কেকটা আমি তুলে নেবো সঙ্গে সঙ্গে। আমরা কি করি, এক ঘন্টায় রেখে দিতাম আগে, তারপর কেকটা তুলে ঠান্ডা হলে কাটতাম, কিন্তু তাতে করে কেকের ভেতরে গরম ভাবটা গিয়ে ভেতরটা আরও বেশি নরম নরম হয়ে যেত। আর এখানে সঙ্গে সঙ্গে কেকটা তুলে নিয়ে স্ট্যান্ডের উপরে রাখালে রাখলে উপর পিঠ আর নিচে পিঠ দুদিকেই সমানভাবে ঠান্ডা হয়, তার কারণে ভেতরটা একদম ঝুরঝুরে হবে কেকটার। তো এটা একটা নতুন টিপস জেনে নিন, আমার মনে হয় অনেকেই জানেন, কিন্তু আমি আগে জানতাম না, অনেক পরে আমি জেনেছি। তো আশা করছি বুঝতে পেরেছেন। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট করুন এবং এইভাবে কেক বানাবেন, আশা করছি ভালো হবে। আপনারা সকলে খুব ভালো থাকবেন। আমার চ্যানেলে আরও অনেক কেক আছে।